Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর সকাল সকালে উঠে তুর্যকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তরুণ অফিস চলে গেছে। আজকে সারাটা দিন কীভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর সকাল সকাল তোমরা দেখছো আমি একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। রেডি হয়ে যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি তোমরা এতক্ষণে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, তরুণ একটা ফার্নিচারের দোকানে এই দুটো জিনিস অর্ডার দিয়ে এসছে, মানে অর্ডার দিয়ে রেডিমেড ছিল, ওর দেখে পছন্দ হয়েছে, তো সেখানে অ্যাডভান্স দিয়ে এসছে। তো সেটাই আর কি ডেলিভারি আনতে আমি যাচ্ছি। ও ও অফিস চলে গেছে। ও বললো যে আমি তো ছুটি নিতে পারবো না এরকম, তো সমস্ত টাকা ফাঁকা ক্লিয়ার করে ও দিয়ে এসছে, শুধু আমি আজকে যাচ্ছি হচ্ছে ডেলিভারি আনতে। তো চলো সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থেকো।
তো একেবারে রেডি হয়ে নিচে নেমেছিলাম, একেবারে কুর্তি পরে নিচে নেমেছিলাম। নিচে নেমে আগে চা করছি, এখন সবাই মিলে চা খাবো। তো মারা আগে র চা খেয়ে নিয়েছে, এখন দুধ চা করছি, সবাই মিলে একসাথে বসে আর কি চা টা খেয়ে তারপরে যাব। আর বাবাকে নিয়ে যাচ্ছি, কারণ কি বলতো একা একা অতটা মানে সাহস পাই না একা একা মানে এরকম যাওয়ার। যদিও তরুণ সমস্ত টাকা টাকা ক্লিয়ার করে দিয়ে গেছে, আনতে হবে শুধু, কিন্তু ওই সমস্ত ভ্যান ঠিক করা এইসব, তো সেজন্য বাবাকে নিয়ে যাচ্ছি। বাবা গেলে একটুখানি সাপোর্ট পাবো। তো বাবা আর আমি এখন চলে যাব চা টা খেয়ে। আর ব্রেকফাস্ট এখন করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, সেজন্য রাস্তায় ব্রেকফাস্ট করে নেবো। এদিক থেকে বাবাকে নিয়ে যাচ্ছি, আর ওখান থেকে মাকে বলেছি যে তুমি আমাদের টোটোতে উঠে যাবে, তুমিও চলো আমাদের সাথে। তো আমার মাকেও নিয়ে যাচ্ছি। তো বাবা এখন খালি গায়ে <laughs> চা খাচ্ছে, তারপরে রেডি হবে। রেডি হয়ে এখন আমরা দুজন বেরিয়ে যাব। তো এই যে কিছু একটা হাসির কথা হয়েছিল, তাই আমি হাসছিলাম। দুজন বেরিয়ে গেছি, আর এখান থেকে টোটো ধরবো, ওই টোটোতেই মাকে উঠিয়ে নেব, আমাদের ওই বাড়ির সামনে থেকে মাকে উঠিয়ে নেব। তো এই এই বাড়ি থেকে ওই বাড়ি মানে আমাদের কাছে, মানে এখান থেকেই আমাদের স্টেশন যেতে গেলে আমাদের বাড়ির সামনে দিয়ে হয়েই যেতে হয়। তো সেজন্য ওখান থেকেই আর কি মাকে তুলে নিলাম, তুলে এখন আমরা বেরিয়ে পড়ছি। তো যেহেতু বললাম আমরা এখনও ব্রেকফাস্ট করিনি, তো সেই জন্য একটা মিষ্টির দোকানে চলে এসেছি। এখানে থেকে কচুরি খেয়ে নেবো। তো কচুরি খেয়ে তারপর ওখানে যাব। জানি ওখানে গেলে একটু দেরি হবে, ভ্যান ঠিক করা আবার সমস্ত নিয়ে আসা। তো সে এখান থেকে আর কি কচুরি আর কচুরি তরকারিটাও ভালো হয়েছিল, ছোলার ডাল করেছিল। তো এই যে দেখে বুঝতেই পারছো আমরা কিন্তু কচুরি টচুরি খেয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলটা আর কি নামাচ্ছে। আর আরেকটা শোকেস ওই আর কি পছন্দ করে দিয়ে এসছে, ওইটা দুটো আর কি যাবে ভ্যানে, ডাইনিং টেবিল আর শোকেসটা। আর আমরা এদিকে হচ্ছে তুর্যকে আনতে এসেছি, কারণ টাইম হয়ে গেছিলো। তো তুর্যকে নিয়ে কিন্তু আমরা আবার বাস থেকে নেমে টোটো করে আসতে হয় আমাদের বাড়িতে, তো ওকে নিয়ে আমি আসছি। আর এই হচ্ছে ডাইনিং টেবিল, যেটা হচ্ছে একান্তই তরুণের পছন্দ, তরুণই পছন্দ টছন্দ করে সমস্ত করে এসছে। শুধু আজকে আমি ডেলিভারি নিয়ে আসলাম, তো বলো তোমাদের কেমন লাগলো। আর এখানে কিন্তু চেয়ারটার মধ্যে গদি করা, একটু ওল্ড ওল্ড ডিজাইন, মানে আগের ডিজাইন, তো ভালো লেগেছে আর কি, নিল। এখন আরও নতুনত্ব ডিজাইন বেরিয়েছে, কিন্তু ও চেয়ারগুলো আগের পুরোনো ডিজাইনে নিল। বললো কি বেশি ডিজাইন নিইনি এই কারণেই, ভালো করে মুছতে সুবিধা হবে তোমার, বেশি ডিজাইন থাকলে মুছতে তোমার অসুবিধা হয়। যেমন খাটটা আমার মুছতে না খুব কষ্ট হয়, দেখতে খুব সুন্দর লাগে খাটটা, যেটা মা আমাকে বিয়েতে দিয়েছে, কিন্তু মুছতে কষ্ট হয়। আর এই চেয়ারগুলো একদম লম্বা লম্বা, তো মুছতে অতটা কষ্ট হবে না। আর এটা হচ্ছে টিভির সামনে একটা শোকেস নিয়েছে, এটার মধ্যে কাপ প্লেট সমস্ত কিছু সাজিয়ে রাখতে পারবো। তো এই সবে আসলো। আর দুটোই কিন্তু সেগুন কাঠের, সেগুন কাঠের। তো দুপুরবেলা মাল আসার পর, Furniture আসার পর ওগুলোকে উপরে তোলা, ওদের সাথে সাথে থাকা, মানে তোলা তো লোকই তুলেছে সেটা না, তারপরে তুর্যকে স্কুল থেকে আনিয়ে স্নান করানো, খাওয়ানো, সমস্ত কিছু, ঘুম পাড়ানো, এইসব করতে করতে পুরো ক্লান্ত হয়ে পড়েছিলাম, কারণ সকাল থেকেই তো চলছে। তো তার সেই জন্য আর ভিডিও করা হয়নি। এখন যেটা দেখছো এটা হচ্ছে মানে রাতে রান্না করতে চলে এসেছি। অল্প কটা চিকেন ছিল, বেশি ছিল না, ওই সলিড কটা পিস চিকেন ছিল। তো ওটা দিয়েই আর কি একটু চিলি চিকেনের মতন করছি। চিলি চিকেন ঠিক না, কি রান্না করছি আমি নিজেও জানি না, কারণ আলু দিচ্ছি, কারণ নালে বাড়বে না এতগুলো লোক যেহেতু আমরা। তো চিলি চিকেনে যেরকম কর্নফ্লাওয়ার, ডিম টিম, ভিনিগার সমস্ত মাখিয়ে টাকিয়ে ম্যারিনেট করে রেখে যেরকম ভাজে ওরকমই ভেজে নিচ্ছি। তার সাথে আলু দিয়ে সমস্ত কিছু দিয়ে রান্না করব। আর বাড়িতে ক্যাপসিকাম ছিল না, চিলি চিকেনে যেটা মেন মেন দিতে হয় ক্যাপসিকাম, সেটা ছিল না। তো সেই জন্য আমি মাকে বললাম যে মা ক্যাপসিকাম ছাড়াই আমি করে দিচ্ছি, আর তোমার কোথাও যেতে হবে না ক্যাপসিকাম আনার জন্য, আবার এদিক সেদিক ছুটতে হবে না, ক্যাপসিকাম ছাড়াই আজকে এরকমই রান্না করব। সলিড চিকেন না, সলিড চিকেনে কষা কষা করে দিতাম, কিন্তু আমাদের বাড়িতে সলিড চিকেন কেউ খেতে চায় না, মানে একদম সলিড মাংস কেউ খেতে চায় না। তো এগুলো একটু ভেজে নিলে এরকমভাবে ডিম আর কর্নফ্লাওয়ার ভিনিগার এগুলো দিয়ে ভেজে নিলে একটু সফট সফট লাগে, সেটা আবার দিলে সেটা খায়, মানে ওটা পকোড়ার মতন হয়ে যায়, সেটা খায়। কিন্তু এমনি সলিড মাংস যদি রান্না করা হয় না আমাদের বাড়িতে, কেউ ভালোবাসে না, সত্যি একদমই ভালো না। আমার বাপের বাড়ি কেউ ভালোবাসে সলিড মাংস না, আমার শ্বশুর বাড়ির সবাই। তো এইটা একদম মিল আছে, কেউ সলিড মাংস খেতে চায় না, সব হাড়আলা মাংস, নাহলে মানে মাটন হলে চর্বি লাগানো মাংস, এরকমই ভালোবাসে সবাই খেতে। তো আমাদের বাড়িতে যে আমাদের ভাগনা আমাদের সাথে এসেছে, ও আর কি আমার সাথে কথা বলছে রান্নাঘরে, তো ওর দিকে তাকিয়ে আর কি হাসলাম। তো মাংসগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আর এখানে সমস্ত পেঁয়াজ, আলু, টমেটো এগুলো কেটে রেখেছি। তো ওই দিয়ে বলতে পারো ওই চিলি চিকেন, হ্যাঁ সোয়া সস ওগুলো দিয়েছি, বলতে পারো কষা আর চিলি চিকেন দুটো মিক্সড করে যেটা রান্না হয় আজকে সেই রান্নাই করে নিচ্ছি। আর আমার মুখ চোখের অবস্থা দেখো, খুবই একটা ক্লান্ত ভাব, কারণ সারাদিন আজকে আমার উপর দিয়ে ঝড় গেছে, ওই সকাল থেকে যে শুরু হয়েছে। ও আর দেখবে কিছু তুমি যদি ওই মানে কিছু নাও করো, তোমার বাড়িতে কিছু যদি মানে Furniture বা অন্য কোনো জিনিস আসে না, তাদের সাথে সাথে থাকা, এই করা, মোছা, ওরা আবার উপরে উঠিয়েছে এগুলো, তারপরে ঘর আবার নোংরা হয়েছে ওগুলোকে ঝাড় দেওয়া, সেই আমাদের আজকে। তারপরে তুর্যকে বললামই, তুর্যর পিছনে মানে চিল্লানো, খাওয়ানো, খাওয়াতেই তো লাগে বিশাল টাইম, খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, মানে আজকে আমার খুব মানে একটু খাটনি হয়েছে, তাই ক্লান্ত লাগছে। তো সেই জন্য। আর এইসব রান্নাগুলো আবার আমি ছাড়া মা ঠিক মতন মানে মানে মা করলে কষা করে রেখে দেবে, আর কষা তো বললামই সলিড কেউ খায় না, সেই জন্য আমিই করছি। আর আমিই বললাম মা আমিই করে নিচ্ছি, আমার এখন একটুখানি অনেকক্ষণ বাদে তো রান্নাঘরে এসেছি আমি, এই এখন যে রান্না করছি না, এখন বাজে হচ্ছে তোমার নটা, তো সন্ধ্যার থেকে একটু রেস্ট হয়েছে আমার, এখন একটু শরীরটা ভালোই লাগছে মা, এখন রান্না করছি, অসুবিধা হবে না। মা বলছিল তোর এত খাটনি হয়েছে পারবি? আমি যে হ্যাঁ হ্যাঁ পারবো। তো সেই জন্য এখানে দেখো তুর্যর আবার শিং মাছটা সাইডে গরম বসিয়েছি, শিং মাছ যে দুপুরে করেছিলাম সেটা সাইডে গরম বসিয়েছি, আর আমার এখানে এখানে আলু ভাজছি, ভেজে এভাবেই আর কি চিকেনটা রান্না করে নেবো। তো চলো, আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানিও যে ফার্নিচারগুলো কেমন লাগলো। এগুলো হচ্ছে আমার কোনোটাই নিজের পছন্দের না, দুটোই হচ্ছে তরুণই পছন্দ করে, তরুণই আর কি সমস্ত টাকা পয়সা দিয়ে এসছে বললামই। তো বলো তোমরা। ডাইনিং টেবিলটা ভালো লেগেছে, কারণ ডাইনিং টেবিলের যে উপরের টেবিলটা ওটা আমার ভীষণ পছন্দ হয়েছে। দুটো গাছের গুঁড়ি রয়েছে নিচে, আর উপরে রাউন্ড গ্লাস রয়েছে, আর গ্লাসটা না ভীষণ পুরু, আর গ্লাসের কালারটা হচ্ছে তোমার কফি কালো, মানে ব্ল্যাক কালার। তো আমার ওই টেবিলটা ভীষণ পছন্দ হয়েছে। চেয়ারটা আমি হলে অন্যরকম আর কি নিতাম। তো যাই হোক, ও আবার গদি দিয়ে নিয়েছে, বলছে বসতে আরাম লাগবে, ওর মধ্যে কভার পরাতে হবে সুন্দর, মানে গদিগুলোর মধ্যে আর কি টাওয়াল কভার না পরিয়েও টাওয়াল আর কি রাখতে পারি, তো বেশি সুন্দর লাগবে দেখতে, ওটা সুন্দর করে সাজালে ভালোই লাগবে। তো দেখো আলুগুলো লাল লাল করে ভাজার পর না আমি এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আর কি দিয়ে দিচ্ছি। দিয়ে আর কি ভালো করে একটুখানি পেঁয়াজটাকেও আর কি ব্রাউন শেডের ভেজে নেব। ভেজে তারপরে যেরকমভাবে চিকেন রান্না করে সেরকমই করেছি। তার সাথে একটুখানি আমি সোয়া সস আর চিলি সস এগুলো একটু অ্যাড করেছি, যেহেতু মাংসটা ভেজে চিলি চিকেনের মতন করেছি তো সেই জন্য এভাবে অ্যাড করে রান্না করছি। তো চলো করে নিই, দেখে নাও।
তো আমার রান্না কিন্তু কমপ্লিট। এই যে দেখতে এরকম হয়েছে চিলি চিকেন আলু দিয়ে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। গুড নাইট আর টাটা।